বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আমি সাইফুদ্দিন পলাশ। গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার কর্তৃক অনুমোদিত সুন্দরবন ট্রাভেল এজেন্সির পক্ষ থেকে আপনাদেরকে জানাই আন্তরিক সালাম ও শুভেচ্ছা। তো আজকের খুশির খবর, আমরা সিভিল এভিয়েশন বাংলাদেশ সরকারের যে লাইসেন্স সুন্দরবন ট্রাভেল এজেন্সির, আজকের 1 তারিখ 1 জানুয়ারি আমরা কিন্তু ইনশাল্লাহ আপনাদের দোয়ায় ভালোবাসায় আমাদের সেই কাঙ্ক্ষিত স্বপ্ন সরকার অনুমোদিত যে ট্রাভেল এজেন্সি লাইসেন্সটা সিভিল এভিয়েশন, আজকের আমরা ইনশাল্লাহ সেই মেল পেলাম, মেলের কপি এই। তো আপনাদের সবারই মিষ্টি খাওয়ার দাওয়াত, নতুন বছরের শুভেচ্ছা, সব মিলে একটা খুশির সংবাদ। এটা আসলে আমার বলার ভাষা নেই আপনাদের জন্য যে সরকারি লাইসেন্স যে কতটা সাধনার জিনিস একটা প্রতিষ্ঠানের জন্য, সেটা যে কতটা গর্বের বিষয়, এটা না যাদের নেই তারাই জানে, আর যাদের আছে তারা কতটা কাঠখড় পোড়াই কতগুলো স্টেপ পার করে যে একটা সরকারি নিবন্ধন লাইসেন্স বের করতে হয় তারাই জানে। তো ধন্যবাদ জানাই আমার সিভিল এভিয়েশনের কর্মকর্তা বিন্দুদের আর মন্ত্রণালয়, বেসামরিক বিমান ও পর্যটন মন্ত্রণালয়ের কর্তৃপক্ষকে, আমার ব্যবসা প্রতিষ্ঠানের যে ক্রাইটেরিয়া সবগুলো ইনশাল্লাহ সঠিক থাকার কারণে কিন্তু আমরা আজকের সরকারি লাইসেন্স প্রাপ্ত হয়েছি। তো আশা করি ইনশাল্লাহ আপনাদের দোয়ায় আমাদের আর একটা লাইসেন্স সামনে এখনো বাকি আছে, যেটা বলে আপনারা বলেন RL, ঠিক আছে? তো ইনশাল্লাহ আমরা ফেব্রুয়ারিতে RL এর জন্য আবেদন দেব। ইনশাল্লাহ আপনাদের দোয়ায় আমাদের সেই কাঙ্ক্ষিত স্বপ্ন পূরণ হবে। সবাই দোয়া করবেন, আপনারা সবাই সাপোর্ট করেন, সবাই পাশে আছেন। কিন্তু আজকের এই আমাদের সুন্দরবন ট্রাভেল এজেন্সির পদযাত্রা, যে স্বপ্ন, যেই মানুষের স্বপ্ন বাস্তবায়নে আমরা কাজ করি, বাংলাদেশে আমরা হয়তো হাজারো যুবকের স্বপ্ন পূরণ করতে পারবো না বছরে, কিন্তু 200-100 যুবকের স্বপ্ন ইনশাল্লাহ 200-100 পরিবারের স্বপ্ন পূরণ করতে পারবো, তাদের আশার আলোগুলো আমরা দেখাতে পারবো আমাদের মাধ্যমে। আমরা যে ভাবে কাজ করি ইনশাল্লাহ আশা করি আপনাদের দোয়ায় আমরা এই জানুয়ারি থেকে, এই যেমন 1 জানুয়ারি 1 তারিখ আজকের 2025, আমরা যে সফলতা, আমাদের যে আল্লাহ চাইলে অনেক কিছু হয়, আল্লাহর রহমতে আমরা আল্লাহর দেওয়া দান একটা রেজিস্ট্রেশন লাইসেন্স পাই হাতে পাইছি। এরকম ইনশাল্লাহ 10 তারিখের পরে ইউরোপের অনেকগুলো সাকসেস নিয়ে আপনাদের সামনে আমি পলাশ ইনশাল্লাহ হাজির হব আল্লাহর রহমতে, ঠিক আছে? সেই পর্যন্ত একটু আমার জন্য দোয়া করবেন। আর বিশেষ করে আজকের ভিডিওটা নিয়ে আসার কারণে হলো আমাদের জানুয়ারি মাস 2025 আমাদের কাজের প্রচুর পরিমাণে কিন্তু সামনে চাহিদা, ঠিক আছে? আমাদের প্রচুর কাজ আছে, নিয়োগ আছে, যে নিয়োগগুলো আমরা পর্যায়ক্রমে আপনাদের সামনে তুলে ধরবো। আমাদের একদিক থেকে সাকসেস শুরু হবে, একদিক থেকে নতুন কাজ শুরু হবে, যে কাজগুলো আপনারা ধাপে ধাপে দেখতে পাবেন। তো আজকের আপনাদের সামনে আমি যে ইমিডিয়েটলি যে ফাইলগুলো আমাদের দরকার, আমি সেই বিষয় নিয়ে কিছু কথা বলবো। আমাদের রাশিয়ার ইমিডিয়েটলি ফাইল দরকার। লাস্ট হলো 7 তারিখ, জমা দেওয়া লাস্ট ডেট হলো 7 তারিখ, 7ই জানুয়ারি 2025। 7ই জানুয়ারি 2025-এর ভিতরে যারা আপনারা রাশিয়ার জন্য ফাইল দিতে পারবেন তাদের ফাইলগুলো আমি নিতে পারবো, তারপরে আর না, যদি আবার নতুন কাজ আসে তখন পারবো, ঠিক আছে? তো রাশিয়া আমাদের কাছে মেশনের কাজ আছে, মেশন, টাইলস মেশন, এই ধরনের কাজ, ঠিক আছে? যে যারে বলে রাজমিস্ত্রি, আপনারা যারা রাজমিস্ত্রির কাজ জানেন তারা আমাদের কাছে ফাইল দিতে পারেন। আমাদের রাশিয়ার রেট হলো 6,50,000 টাকা। ক্লিয়ার করি, ভিডিওই ক্লিয়ার করি। রাশিয়ার রেট হলো 6,50,000 টাকা মাত্র। আপনারা যদি ফাইল দিতে চান, আমরা ফাইলের সাথে সর্বনিম্ন 30,000 নেব আর সর্বোচ্চ 50,000, ঠিক আছে? সর্বনিম্ন যদি 30,000 নেব আর সর্বোচ্চ হলো 50,000 টাকা জামানাতে আমরা ফাইল নেব। সময় নেব হলো 3 মাস, ঠিক আছে? কারণ আমাদের গত যে কাজগুলো ছিল রাশিয়া জানুয়ারিতে পারমিট প্রাপ্ত হবো, আমরা জানুয়ারির ভিতরে পারমিট পাবো, আর এই কাজগুলো ইনশাল্লাহ 3 মাসের ভিতরে আমরা কোটা ফুল ফিল আপ করতে পারবো। কারণ আমাদের এই কোটাই হলো মাত্র 150, বেশি কোটা না, 150 কোটা। আমরা 4টি 5টা অফিস এই কোটাগুলো ফিল আপ করবো। তো আমাদের সব মিলে 7 তারিখের ভিতরে ফাইলগুলো জমা করার কথা। তো আপনারা যদি চান সুন্দরবনের মাধ্যমে যদি যেতে চান, আপনাদের যে টেনশন ছিল সুন্দরবন হারাবে কি পালাবে, ইনশাল্লাহ না, 3 বছরের জন্য কিন্তু সরকার অনুমোদিত লাইসেন্স প্রাপ্ত হয়েছি। ইনশাল্লাহ সুন্দরবন কোথাও যাবে না, ইনশাল্লাহ আপনাদের মাঝে থাকবে। আমি যদি বেঁচে থাকি ইনশাল্লাহ, আর আমি মারা গেলেও আমার সন্তান আছে, আমার উত্তরাধিকার আছে, তারা কিন্তু এই প্রতিষ্ঠান চালাবে। তো ঠিক আছে, আপনারা যদি রাশিয়ার জন্য ফাইল দেন অবশ্যই 7 তারিখের ভিতরে অফিস এসে ফাইল জমা করবেন, ঠিক আছে? ইমিডিয়েটলি আমাদের লোকের দরকার, 150 লোকের দরকার, ঠিক আছে? তো আমি একা যেগুলো পারি 7 তারিখের ভিতরে আপনারা যেগুলো আমার কাছে ফাইল দেবেন সেগুলো আমি জমা দেবো। ইনশাল্লাহ আশা করি আপনারা আমার এই মেসেজটা আপনারা সাদরে নেবেন, কারণ বেতন কিন্তু $500 হবে, ঠিক আছে? ওভার টাইম আছে, থাকা কোম্পানি, আর হলো খাওয়াটা নিজের, ডিউটি টাইম একটা খাওয়া মালিক দেবে। আর এটা হলো বাংলাদেশে এম্বাসি ফেস করতে হবে। বাংলাদেশে আপনার এম্বাসি ফেস করার পরে কিন্তু আপনার হলো ভিসা, ভিসা এম্বাসি দেবে। এই ভিসার কোনো ডাউট থাকার কোনো কথাই নেই, কোনো চিন্তাই নেই, ঠিক আছে? এখানে টাউটবাজি করার কোনো সুযোগ নেই, কেউ করতে পারবে না। আপনি এম্বাসি ফেস করবেন, এম্বাসি থেকে আপনার <clears throat> visa দেবে। তো বেশি কথা না বাড়িয়ে আজকের আমার জন্য দোয়া করবেন, আর সুন্দরবন ট্রাভেল এজেন্সির জন্য দোয়া করবেন। ইনশাল্লাহ আগামী দিনের জন্য আরো ভালো কিছু নিয়ে আসতে পারি। সে পর্যন্ত সবাই সুস্থ থাকেন, ভালো থাকেন। আসসালামু আলাইকুম।